মণ্ডলী আসসালামু আলাইকুম, BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি মায়ের আশীর্বাদ মেটাল, এটি একটি ওয়েল্ডিং ওয়ার্কশপ। তো এখানে কী কী কাজ করা হয়, কেমন প্রাইস, এগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়া হবে। তার আগে আপনাদের সুবিধার্থে দোকানের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দেওয়া হচ্ছে। এখানে আপনারা যোগাযোগ করলে যে কোনো সময় এই কাজগুলো করাতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন এখানে একটি গেটের কাজ করা হচ্ছে। আচ্ছা, এই গেটটা কত ফিট?
হ্যাঁ, এত তো কথা কওয়া যাবে না ভাই, এত মাপামি করবি আমরা কাজ 12.5।
শুরুতে আপনার সাথে একটু পরিচয় করে নেন। আচ্ছা, এটা গেট কত ফিট?
রেট এটা বলতে পারবো, মহাজন ছাড়া বলতে পারবো।
আচ্ছা, তাই এই ধরনের একটা গেট বানাইলে আপনার এখানে কত খরচ পড়বে? এটা কি এসএস বার?
এটা আমি তো এক কথাই বললাম, 70,000 টাকা মতন খরচ হবে।
70,000। আচ্ছা আচ্ছা।
70,000 মতন খরচ হবে।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা একটি আলমারী দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা লাভ হবে।
আচ্ছা, এই আলমারির প্রাইস কত?
আর আলমারিটা বানাইতে গেলে বুঝছেন,
আপনাদের এখানে কেউ যদি এই ধরনের একটা আলমারী বানায় সেক্ষেত্রে কত টাকা খরচ পড়বে?
হ্যাঁ এই আলমারিটা বানাইতে গেলে এমনি মনে করেন 35-30,000 টাকার মতো পড়বে।
30,000 টাকা আপনাদের খরচ পড়বে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গ্রিল, এখানে তো গ্রিলের কাজ এখানে করা হচ্ছে।
5.5 ফিট বাই 6 ফিট আছে, মনে করেন আপনার বিলটা পড়বে কত টাকা জানেন?
6 ফিট এই ধরনের একটা গ্রীল বানাইতে গেলে কত কত খরচ পড়বে আর কি, কত খরচ পড়বে? এটার প্রাইস
প্রায় 6,500 টাকা।
6,500 টাকার মধ্যে কিন্তু আপনারা এটি করতে পারবেন। তারপরে এখানে আপনারা আরও দেখতে পাচ্ছেন যে গ্যাসগুলো দিয়ে আসলে ঝালাই করা হয় সেই গ্যাসের সিলিন্ডার কিন্তু এখানে আছে। আপনারা এগুলো দিয়ে এখানে কাজ করাতে পারবেন। এটি হচ্ছে মায়ের আশীর্বাদ মেটালের ওয়েল্ডিং ওয়ার্কশপ। তো এখানে বিভিন্ন ধরনের কাজ এখানে করা হয়। আপনারা এই কাজগুলো করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এসএস এর অনেকগুলো পাইপ এখানে অ্যাভেলেবেল, এগুলো দিয়ে সাধারণত দরজা তৈরি করা হয়। তো দর্শক মণ্ডলী, এখন এই ওয়েল্ডিং ওয়ার্কশপে যিনি আছেন প্রোপাইটার, তার সঙ্গে আমরা কথা বলবো। আপনার নাম?
আতাউর রহমান,
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নাম?
মায়ের আশীর্বাদ মেটাল।
আচ্ছা, আপনাদের এখানে কি কি কাজ করা হয় একটু সংক্ষেপে বলবেন।
আমাদের গ্রীল, gate, থাই এসএস, মানে আনুষঙ্গিক যত আছে, মানে মেটাল জগতে সম্পূর্ণ কাজ করা হয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে 10 ফিট একটা গেট, এসএস এর গেট তৈরি করতে কীরকম খরচ পড়বে?
10 ফিট হইলে আপনার ডিজাইনের পরে 60, 80, 60,000, 80,000, 1 লাখ, 1 লাখ 10, 20 ডিজাইনের উপরে।
এর মধ্যে আর কি হবে। আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো বিভিন্ন ধরনের যেগুলো প্রোডাক্ট আর কি ওয়েল্ডিং ওয়ার্কশপে দরকার সেগুলো কিন্তু এনাদের এখানে অ্যাভেলেবেল আছে। গ্যাস ড্রিল মেশিন, তারপর ওয়েল্ডিং মেশিন, তারপর এখানে এগুলো কিন্তু আপনারা যদি কাজ করান তো অবশ্যই। হ্যাঁ, এখানে এই যে গেটের কাজ হচ্ছে। তা আপনাদের, আচ্ছা, আপনাদের এখানে যে গ্রিলের কাজটি হচ্ছে, আচ্ছা, এটা গ্রিলের প্রাইস কত?
গ্রিল এখন আনা মাল নিয়ে আসছি, সোজা হচ্ছে।
কেউ যদি এই ধরনের একটা গ্রীল বানায়।
গ্রীল এগুলো ৬,০০০ টাকা পিস,
আচ্ছা, এটা সাইজ কত গ্রিলগুলো?
4 by 5।
4 feet by 5 fit. এটা প্রাইস ৬,০০০। হ্যাঁ,
আর বাইরে গেটটা আছে ১২,০০০।
আর বাইরে যে গেটটা এখানে তৈরি করা হচ্ছে এটা ১২,০০০ টাকা।
ওই না হল বাইরেরটা, আর যেটা আছে এটা ৮৫,০০০।
আর এখানে যে গেটটা তৈরি হচ্ছে এটার প্রাইস মাত্র ৮৫,০০০ টাকা।
যেটা তৈরি হচ্ছে ৮৫,০০০। ৮৫,০০০।
এটা কি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে, মানে উপাদানগুলো কি কি, কি কি রড, সম্পূর্ণ এমএস এর আর কি।
এমএস সম্পূর্ণ এমএস।
তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দরজা এবং আর আলমারিটি প্রাইস কত?
আলমারি এগুলা হলো ২০,০০০।
২০,০০০। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে
আপনি নাকি বলছেন কাজ হইছে, কাজ চলতেছে।
কাজ তো করতে সোজা করছি,
এগুলো গেটের মডেল।
হ্যাঁ,
তো সোজা হয়ে যেতে, এখন সাজাবো না, রেডি করতে হবে না।
এই মডেলগুলো আপনারা gate বানাতে চাইলে এখানে অবশ্যই যোগাযোগ করবেন।
আপনি পরশু দিন একবার আইসেন, আপনাকে দেখা দিব উপরে।
আর এইটা দিয়ে বানাইলে আমাদের মাপের একটা জানলা কত পড়তেছে এইটা দিয়ে বানাইলে?
এটা এখন কেজি, আপনি তো হিসাব দিলাম এর আগে, এর আগে হিসাব দিলাম না, এরকম আসতে পারে।
আর যদি ওটা ইয়ে দিয়ে ওই কি পাইপ ওটা ওই যে ওটা দিয়ে বানানো হয়,
ওইটা দিয়ে আপনি এখন স্কোয়ার ফিট নেন না কেজি নেন, ওটা তো নেবো আমরা ২৫০ টাকা স্কোয়ার ফিট।
আর এটা কত স্কোয়ার ফিট? মানে এটার ওজন কত?
এটার ওজন হয়তো তো আপনি তো আমি চাইছি ১৭ টাকা, পরে আবার ভাই বলছে ১৩ টাকা।
এখানে বিভিন্ন মডেলের স্টেয়ার আছে, আপনারা যদি সিঁড়ি বানাতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, আর ওটা হলো যদি কেজি হয়
কেজি হলে কেজির উপরে আমরা দেবো, কত কেজি হয়, কি কি সিস্টেম হয়।
না, কেজি কত পড়ে?
কেজি পড়লে বুঝি পড়বে আপনার মানে তাও ৬০-এর নিচে না, ৬০-এর নিচে পড়বে
160। এটার থেকে ওটারই দাম বেশি।
বেশি না। আপনার ওটা তো সোফা, আপনার ওজনে কম আসবে, এটা ওজনে বেশি। আপনি তো গ্রীল বানাইছেন, ওগুলো কি সিস্টেম বানাইছেন? ওগুলো তো এই একই মাল,
হ্যাঁ।
ওগুলো তো এই মাল বানাইছেন, আমি দেখাই।
দর্শক মন্ডলী, আপনারা আমাদের ভিডিওটি দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।